আসসালামু আলাইকুম। পার্লের জন্য বেস্ট কালেকশনগুলো কিন্তু লাবণ্য জুয়েলার্স থেকে আমরা সব সময় দেখিয়ে থাকি। দারুণ কিছু পার্লের সেট আসছে তো ভাইয়া। তো এটা হচ্ছে আমাদের ফোর লেয়ারে একটা লং সীতাহার হবে, খুব সুন্দর। এই যে সেন্টারটা এরকম কাজ করা হবে, খুবই দারুণ।
4 আনা 1 রত্তি আছে এটা।
4 আনা 1 রতি, হলমার্ক করা থাকবে।
21 ক্যারেট হলমার্ক করা আছে। 57,600 টাকা।
57,600 টাকা এটা। তারপরে দেখাবো হচ্ছে এইখানে একটা ফোর লেয়ারের আছে, এটাও অনেক সুন্দর।
এটা 5.5 আনা।
এটা হচ্ছে মাত্র 5.5 আনা,
এটা প্রাইস পড়বে 75,500।
75,500 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছে আরেকটা ফোর লেয়ার,
এটা আছে 5 আনা থেকে হাফ রতি বেশি।
5 আনা থেকে হাফ রতি একটু বেশি,
এটা 70,200 টাকা পড়বে।
70,200 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন, এটাও ফোর লেয়ারের।
এটা একেবারে লাইট ওয়েটের। এটা 3 আনা আছে।
এটা হচ্ছে 3 আনা,
এটার প্রাইস পড়বে 41,800 টাকা।
41,800 টাকা। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ফোর লেয়ারের, খুবই সুন্দর,
এখন কিছু বড় সাইজের। এটা 5.5 আনা, 7.5 আনা আছে।
7.5 আনা,
এটার প্রাইস পড়বে 1,02,000।
1,02,000 আছে। তারপর আরেকটা সেট দেখাচ্ছি, এটারও কানের দুল পাবেন, সবগুলোরই কিন্তু ম্যাচিং করে কানের দুল পাবেন।
এটা আছে 5 আনা, এই 7 আনা 2 রত্তি।
7 আনা 2 রতি,
এটার প্রাইস পড়বে 1,01,000।
1,01,000। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটা
এটা 10 আনা থেকে 1 রত্তি কম আছে।
10 আনা থেকে 1 রতি কম।
এটার প্রাইস পড়বে 1,36,000।
সো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর একটা লাস্ট দেখাচ্ছি, এটাও দেখতে পারেন ফোর লেয়ারের মধ্যে,
এটা আছে 5 আনা 3 রত্তি 5 পয়েন্ট।
5 আনা 3 রতি 5 পয়েন্ট,
এটার প্রাইস পড়বে 77,600 টাকা।
77,600 টাকা। সো চলে আসবেন শোরুমে লাবণ্য জুয়েলার্স উত্তরা যারা আছেন, বিশেষ করে উত্তরাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাবেন। অবশ্যই 56 নম্বর দোকান, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্সে চলে আসবেন। আল্লাহ হাফেজ।